জাদু টোনার আসর থেকে আমরা নিজেদেরকে কিভাবে রক্ষা করতে পারি, জাদু টোনা যাতে আমাদের উপর প্রভাব বিস্তার করতে না পারে, অথবা জাদু টোনা যদি কেউ করে ফেলেন তাহলে তা থেকে আমরা নিজেদেরকে কিভাবে, কোন ট্রিটমেন্টের মাধ্যমে, কোন এলাজের মাধ্যমে রক্ষা করব, এই প্রশ্নটি আমাদের কাছে অনেকেই করেছেন। আমরা খুব সংক্ষেপে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমত, জাদুকে আরবিতে বলা হয় আস-সেহর। এটি আল কোরআনের ভাষা, এটি হাদিসের ভাষা। আস-সেহর, আস-সেহর হচ্ছে আসলে বেশ কিছু ঝাড়ফুঁক অথবা মানুষের শরীরের কোনো চুল অথবা তার ব্যবহৃত পোশাকের কোনো সুতো সংগ্রহ করে এগুলোর মধ্যে বিভিন্ন কুফরি কালামের মাধ্যমে আসলে গিট দিয়ে সেখানে ঝাড়ফুঁক করা এবং এর মধ্য দিয়ে মানুষের ক্ষতি করা। জাদুর মূল উদ্দেশ্যই ক্ষতি। এ পর্যন্ত এটা প্রমাণিত হয়নি যে জাদু দিয়ে মানুষ কারো উপকার করতে পারে। তো এখানে আমরা দেখি যে আল কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সে কথাটি তুলে ধরেছেন, যেমন সূরা আল বাকারার 102 নম্বর আয়াতে বলছেন, ফায়াতাআল্লামুনা মিনহা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি। লোকেরা হারুত এবং মারুত থেকে জাদু শিখত, সেহের শিখত, এবং এমন জাদু শিখত যা দিয়ে তারা প্রত্যেক ব্যক্তি এবং তার স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাত। তাহলে জাদুর উদ্দেশ্য হচ্ছে আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা, পিতার সাথে সন্তানের সম্পর্ক নষ্ট করা, মায়ের সাথে সন্তানের সম্পর্ক, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নষ্ট করা, বা কোনো ব্যক্তিকে অসুস্থ করে দেওয়া, তাকে ক্ষতিগ্রস্ত করা। যেমনটি আমরা দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করে ইহুদিরা বা ইহুদি কোনো কোনো ব্যক্তি তাকে অসুস্থ করে মেরে ফেলার চক্রান্ত করেছিল। ফলে জাদু থেকে কি করে রক্ষা পেতে হয়, ইসলাম কিন্তু সে বিষয়টি আমাদেরকে অত্যন্ত সুন্দরভাবে বর্ণনা করেছে। আসুন আমরা সে বিষয়টি একটু দেখে নেই যে কিভাবে জাদু থেকে রক্ষা পাওয়া যায়। প্রথমত আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যে জাদু করা হয়েছিল, সেই জাদু থেকে রক্ষা করার জন্যই আল্লাহ তাআলা তার উপর আল মুআউযিযাতান এ দুটো সূরা নাযিল করলেন, সূরাতুল ফালাক এবং সূরাত আন-নাস। এ দুটোর যে আয়াতগুলো আছে সেগুলো পড়ে পড়ে ফু দিয়ে দিয়ে সেই গিটগুলো ছাড়ানো হয়েছিল। ফলে সে একই দুটো সূরা আমাদেরকেও জাদু থেকে আল্লাহর ফজল এবং করমে এবং আল্লাহর ইচ্ছা রক্ষা করতে পারে। এবং এর মধ্যে একটি আয়াত আছে, আমরা জানি সূরা আল ফালাকের 4 নম্বর আয়াত, সেখানে বলা হচ্ছে ওয়ামিন শাররিন নাফফাথাতি ফিল উকাদ, এবং আমরা আল্লাহর কাছে আশ্রয় নিচ্ছি যারা বন্ধনসমূহে বা গীতসমূহে ফুঁ দেয়, ফুঁ দিয়ে জাদু করে, তাদের অকল্যাণ থেকে। সুতরাং এই দুটো সূরা পাঠের মধ্য দিয়ে আমরা আসলে জাদু থেকে রক্ষা পেতে পারি। এবং এই দুটো সূরার বিভিন্ন সময় কিন্তু হাদিসের মধ্যে এসেছে, যেমন প্রত্যেক ফরজ সালাতের পরে এবং সকালের যে আযকার, সন্ধ্যার যে আযকার তখন, এবং ঘুমাতে যাওয়ার আগে। ফলে এই যে ডিফারেন্ট বিভিন্ন সময়ে বিভিন্নভাবে পড়ার কথা বলা হচ্ছে, এর মধ্য দিয়ে আমরা আসলে জাদুটোনা থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য একটা ব্যূহ রচনা করতে পারি, যাতে কেউ যদি এখন জাদুটোনা করতে চায় সেটা আমাদেরকে স্পর্শ করতে না পারে। এরপরে আমরা দেখি যে শেখ বিন বাজ রাহিমাহুল্লাহকে তাকে বলা হচ্ছে যে জাদুটোনা হওয়ার আগে জাদুটোনার প্রভাব থেকে নিজেকে বাঁচানোর জন্য কি করা যেতে পারে, তার উত্তরে তিনি বলেছেন যে মুসলিমের উচিত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিরাপত্তা চাওয়া, আফিয়া চাওয়া, এবং সে যেন আল্লাহর পরিপূর্ণ কালেমা দ্বারা আল্লাহর সৃষ্টির অকল্যাণ থেকে আল্লাহর কাছে আশ্রয় চায়। যেমন সে দোয়াটা হলো এই, বিসমিল্লাহ আল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। এটা দিনে রাত্রে তিনবার পাঠ করবে। বিসমিল্লাহ আল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন, আল্লাহর নামে যার নামের সাথে কোনো কিছুই ফিল আরদি ওয়ালা ফিস সামা, আসমান এবং জমিনে ক্ষতি করতে পারে না, ওয়া হুয়াস সামিউল আলিম, তিনি সবকিছু শোনেন, সবকিছু জানেন। এর প্রসঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসলে একটা হাদিসও আছে, তিনি বলছেন যে ব্যক্তি বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম তিনবার পাঠ করবে, লাম ইয়াদুররাহু শাইউন, তাকে কোনো কিছু ক্ষতি করতে পারে না। ঠিক তেমনি যদি কোনো নতুন ঘরে বা নতুন জায়গায় সে অবতরণ করে তাহলে বলবে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আমি আল্লাহর পরিপূর্ণ কালেমাগুলো দিয়ে আশ্রয় নিচ্ছি, আশ্রয় আল্লাহ শরণাপন্ন হচ্ছি, মিন শাররি মা খালাক, সেই অকল্যাণ থেকে যা আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ সৃষ্টি অকল্যাণ থেকে। যে ব্যক্তি এগুলো বলবে লাম ইয়াদুররুহু শাইউন হাত্তা ইয়ারতাহিলা মিন মানজিলিহি যালিক, তাহলে সে ওই জায়গা থেকে ফেরত আসা পর্যন্ত কোনো কিছু তার ক্ষতি করতে পারবে না। আর এই দোয়াগুলো সে সকাল এবং সন্ধ্যার দোয়া হিসাবে পাঠ করবে, যাতে করে সকাল সন্ধ্যায় সে জাদুটোনা এবং খারাপ সবকিছুর প্রভাব থেকে বেঁচে থাকতে পারে। আচ্ছা, এর পাশাপাশি আরও যে কাজগুলো সে করতে পারে সেটা হলো কুল হু আল্লাহু আহাদ, এটা পাঠ করা, মুআওয়িযাতান প্রত্যেক সালাতের পরে, যেটা একটু আগে আমরা বললাম, ফজরের পরে, মাগরিবের পরে অথবা আসরের পরে, সকাল সন্ধ্যার আজকারের মধ্যেও সেগুলো পড়তে পারে। আর আল্লাহর কাছে সে দোয়া করবে আল্লাহ যেন তাকে সবসময় যে কোনো অমঙ্গল থেকে রক্ষা করেন। আসলে এই দোয়াগুলোর মধ্যেই সেটা আছে, এই দোয়াগুলো পড়ার মধ্য দিয়েই সে দোয়াটা হয়ে যায়। তো মোটামুটি যে আমলগুলো আমরা বললাম, এই আমলগুলো সকাল সন্ধ্যায় এবং প্রত্যেক ফরজ নামাজের পরে এবং ঘুমোতে যাওয়ার আগে যদি সে করে, আশা করা যায় যে সে দুষ্ট জিন থেকে, শয়তানের আসর থেকে এবং জাদু টোনার আসর থেকে বাঁচতে পারবে।